বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি চৌত্রিশতম পর্ব। আমার উপর দায়িত্ব দেওয়া হয়েছিল সবচেয়ে শর্টকাট এবং গ্রহণযোগ্য পথ খুঁজে বের করে এবং সে পথের অপশনাল ম্যাপ শিট জোগাড় করে তার উপর he troops four enemy troops position forty seven development ট্রেসে করা। তাছাড়া কম্পাস, বাইনোকুলার কুলার এবং পার্সোনাল ওয়েপন্স জোগাড়ের দায়িত্ব আমাকে নিতে হয়েছিল লোকাল অফিসার হিসেবে। এর সবগুলোই আমার রেজিমেন্ট বিস্তর রয়েছে, কিন্তু ক্লাসিফাইড আইটেম হিসেবে হিসেবে অপশনাল পারপাস ছাড়া এগুলো স্টোর থেকে বের করার হুকুম নেই, তাই অন্য পথ খুঁজে বের করতে হলো। ম্যাপ জোগাড় করার জন্য ঠিক করলাম ইনফ্যান্ট্রি স্কুলের ইন্টেলিজেন্স এর বাঙালি হাবিলদার শফিকের সাহায্য নেব। ছেলেটার সাথে কোর্স করার সময় বেশ ঘনিষ্ঠ হয়ে পড়েছিলাম। কোর্সে বাঙালি হয়েও ভালো রেজাল্ট করায় ও আমাকে বিশেষভাবে শ্রদ্ধা করত। ক্লাসের ফাঁকে ফাঁকে প্রায় ওর সাথে দেশ নিয়ে আলাপ হতো। ও অনেক কথাই বলতো আমাকে আপনজন ভেবে বিশ্বাস করে। কোর্স করার সময়ও সবসময় আমাকে নানাভাবে সাধ্যমতো সহযোগিতা করত অত্যন্ত আন্তরিকতার সাথে। এ সম্পর্কের পরিপ্রেক্ষিতেই আমি ঠিক করেছিলাম, দেখা যাক না চেষ্টা করে ও আমাকে ম্যাপের ব্যাপারে কোনো সাহায্য করে কিনা। একদিন ওকে খবর পাঠালাম আমার সাথে দেখা করতে। ও ঠিক এলো আমার মেসে। নানা ধরনের আলাপ আলোচনা হলো দেশ সম্পর্কে। এক সময় আমি ওকে বললাম, শফিক, তোমার কাছে আমি একটি ব্যাপারে সাহায্য চাই, যদি ভরসা দাও তবে বলি। ও যেন কিছুটা লজ্জা পেল, বলল, স্যার আপনি আমাকে লজ্জা দিচ্ছেন কেন? আমি আপনার কোনো কাজে লাগতে পারলে নিজেকে ধন্য মনে করব। আমি আপনি নির্দ্বিধায় বলুন কি প্রয়োজন আপনার? আমি যা চাইবো সেটা সাধারণ কোনো জিনিস নয় শফিক। বুদ্ধিমান তরুণ শফিক জবাব দিল, আপনি আমার কাছে কোনো সাধারণ জিনিস চাইবেন না সেটা আমি বুঝতে পেরেছি, তবুও আপনি বলুন আমি আপনার জন্য কি করতে পারি। ম্যাপ শিটের নম্বরগুলো তাকে লিখে দিয়ে বললাম, এগুলো আমার চাই। ম্যাপ শিট নম্বরগুলো দেখেই বুদ্ধিমান শফিক হয়তোবা আঁচ করতে পেরেছিল আমার উদ্দেশ্য কি। আমার দিকে স্থির দৃষ্টি মেলে চুপ করে বসে থাকলো শফিক, কি যেন পরখ করে খুঁজে দেখছিল। আমার মাঝে ওকে চুপ করে থাকতে দেখে আমি বললাম, হ্যাঁ আমি পালিয়ে যাওয়ার চেষ্টা করছি, তাই এই ম্যাপশিটগুলো আমার প্রয়োজন। আমার কথা শুনে ও বলল, কিন্তু স্যার। জানি শফিক, তাতে যথেষ্ট ঝুঁকি রয়েছে, ব্যাপারটা ফাঁস হয়ে গেলে আমার শাস্তিও হতে পারে।
তাই যা কিছু করার সিদ্ধান্ত তুমি নেবে সেটা ভেবেচিন্তে স্থিরভাবেই তোমাকে নিতে হবে। এ ঝুঁকি নেবার ব্যাপারে আমার তরফ থেকে কোনো বাধ্যবাধকতা নেই। তবে আমার অনুরোধ, এ ঝুঁকি তোমার পক্ষে যদি নেওয়া সম্ভব না হয় তবে তুমি অন্য কাউকে আজকের আলোচনা সম্পর্কে কিছু বলবে না। আশা করি তুমি এ অনুরোধ রক্ষা করবে। হাবিলদার শফিক আমার মুখের দিকে নির্বাক দৃষ্টিতে চেয়েছিল। কথা শেষ হতেই সে আমাকে জড়িয়ে আবেগ আপ্লুত হয়ে জড়িয়ে বলল, স্যার, আপনি আমাকে বিশ্বাস করেছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই বিশ্বাসের অবমাননা জান থাকতে হতে দেব না। কাল বিকেল পাঁচটায় খোকা বাজারে আমার সাথে আপনি দেখা করবেন, দেখি আমি আপনার জন্য কি করতে পারি। পরদিন বিকেল পাঁচটায় আমি খোকা বাজারের নির্দিষ্ট স্থানে হাবিলদার শফিকের জন্য অপেক্ষা করছিলাম। প্রতিটি মুহূর্ত কাটছিল চরম উত্তেজনায়। পাঁচ মিনিট দশ মিনিট হয়ে গেল, পাঁচটা বেজে শফিকের দেখা নেই। শফিক কি তবে আসবে না? কোনো অঘটন ঘটল না তো? নাকি মুখের উপর না বলে আমাকে বিব্রত না করে আজ না এসে বুঝিয়ে দিল এই কাজ তার পক্ষে করা সম্ভব নয়। চুপচাপ দাঁড়িয়ে লোকজনের আসা যাওয়া দেখছিলাম আর নানা ধরনের কথা ভাবছিলাম। পাঁচটা বিশ হয়ে গেল। ভাবলাম শফিক আর আসবে না। চলে যাওয়ার জন্য পা বাড়িয়েছি, হঠাৎ দেখি ব্যস্ত পায়ে শফিক হাঁপাতে হাঁপাতে ছুটে আসছে আমার দিকে। বাম হাতে একটি ঝোলা, ডান হাত উঁচু করে আমাকে ইশারায় তার আগমন বার্তা জানাচ্ছে। অল্প সময়ের মধ্যেই লোকের ভিড় ঠেলে ও আমার কাছে এলো। ওকে দেখি খুশি হয়ে উঠল আমার মন। সরি স্যার, একটু দেরি হয়ে গেল, ট্যাক্সি পাচ্ছিলাম না, হাঁপাতে হাঁপাতে বলল শফিক। বললাম, চলো কোথাও বসা যাক। মার্কেটের মধ্যেই সাজ্জি কাবাবের দোকানে গিয়ে বসলাম দুজনে। ইন্টার ইউনিট ম্যাচ ছিল আজ, দারুণ খেলা হয়েছে। তারপর এক ঘন্টা হেভি এক্সারসাইজ করায় বেশ খেপে খিদে পেয়েছিল। আস্ত দুটো মুরগি সাজ্জি থেকে কড়াই কাবাব এবং নান অর্ডার দিয়ে বসলাম দুজনে। বেয়ারা কাউরার পট ও কাপ রেখে গেল। কোনার দিকে একটি নিরিবিলি জায়গাতে বসেছিলাম আমরা। রেকর্ড প্লেয়ারে জনপ্রিয় ফিল্মি গান বাজছিল, ফলে আমাদের আলাপ করার সুবিধা হলো। পাশের টেবিলের লোকেরাও আমাদের কথা কিছু শুনতে পাবে না। আমি তো প্রায় নিরাশ হয়ে পড়েছিলাম, কিছুটা চিন্তিত হয়ে পড়েছিলাম। কি কষ্ট করে যে আপনার জিনিস হাসিল করেছি সে একমাত্র আল্লাহ পাকই জানেন। এতে ঝুঁকি আছে প্রচুর, কিন্তু আপনি দেশের জন্য প্রাণ দিতে প্রস্তুত। সে পরিপ্রেক্ষিতে আমার কিছু হলেও সান্ত্বনা পাবো এই ভেবে যে দেশের স্বাধীনতায় আমিও কিছু অবদান রাখার সুযোগ পেলাম, বলেই আস্তে টেবিলের নিচ দিয়ে সে ঝুলাটি আমার হাতে দিল।